বিসমিল্লাহ। কদুর ছোলা আর আলু কুচন নিয়ে ভাজি, জব্বর মজা। কদুর আড়ি গুঁড়ো সিঙ্গুর দিয়ে ভর্তা করছি। এ ভর্তা। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন গতকাল লাউ খাইছি, লাউ ছোলা পুরো করে কুটতে রেখে দিছি। এখন এই ছোলা ভাজি খামু। আমার বড় পুতে আব্দুর রহমান লাউ খাইতে ভালো পছন্দ করে না, ও আবার ছোলা ভাজি ভালো পছন্দ করে। মূলত ওর লইগে এই ছোলা রাখে দিছি, ছোলা আলু দিয়ে ভাজি করিয়া গরম ভাত দিয়ে খাওয়া হইবে। আজকে তো আর পরীক্ষা পরীক্ষা দিতে গেছে, এখন ওই ভাজি করে রাখে দিমু, ও আইয়া খাইবে। লাল ছোলা এখন কুচাই নিমু, এইরকম কুচি কুচি করে সুন্দর মতো সব কুচাই নিমু। দর্শক, আমার লাউর ছোলা কুচাই নিয়ে শেষ, এখন দুই দিয়া আলু কুচাই নিমু। এরকম করে কুচাই নিমু দর্শক আলুগুলো। আমার এই কোটা কোটা হয়ে গেছে, কুচাই হয়ে গেছে, এখন একটু তুমি ধুইয়ে দাও,
দেন বাবা, দিতে আসি।
নাও। ভাজি ভাজার লাগিয়া ফেরাই পেন চুলা দিয়ে দিলাম। ভাজি করার পর প্রথমে দিয়ে দিব তেল, কাঁচামরিচ, পেঁয়াজ কুচন নিয়া, পেঁয়াজ বাদামি কালার হয়ে ভাজিয়ে নিমু, হালকা হলুদের গুঁড়া, লবণ, কদুর ছোলা আর আলু কুচন নিয়ে এই এখন দিয়ে দিমু। দর্শক, কদুর ছোলা হেদ দেওয়ার বাক্যে অফ ক্যামেরায় কিছু পানি দিয়ে দিছি, হ্যাঁ কিন্তু আপনাকে দেখাই নেই। ভাজি দিয়ে সেই হইবে সেই। দর্শক, আমার ভাজি কিন্তু হইয়াইছে, একটু পরে উড়েই হেলাম, উড়েই হেলাইলাম। আমার ভাজি হইয়ে গেছে, গরম ভাত লইয়া খাইতে বই পড়ছি। মনুরা, কাল খাইছি কদু দিয়ে ডাইল, আজ গো আবার কদুর ছোলা ভাজি আর কদুর আডি দিয়া গুঁড়ো সিঙ্গুর দিয়ে ভর্তা করছি। এই লইয়ে খাইতে বই পড়ছি, কদুর কোনো অংশই বাদ দেওয়া যাবে না মনুরা। এখন খাওয়া শুরু করি, বিসমিল্লাহ। কদুর ছোলা আর আলু কুচন নিয়ে ভাজি, জব্বর মজা দর্শক, জব্বর মজা। এখন লমু ভর্তা, কদুর আড়ি গুঁড়ো সিঙ্গুর দিয়ে ভর্তা করছি। এই ভর্তা এখন এই ভর্তা দিয়া খাইয়ে টেস্ট করে দেখি কেমন লাগে। ভাজির চেয়েও মজা ভর্তা।
কদুর আড়ি ভর্তা বানানোর রেসিপি কিন্তু আপনাকে দেখাই নাই, চাইলে আবার দেখাইতে পারবো, দেখতে চাইলে কমেন্টে জানাইবেন। দর্শক, আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। আর এই কদুরছোলা ভাজি এবং কদুর আডি ভর্তা এইয়া খাইতে কার কার পছন্দ, কার কার ভালো লাগে কমেন্টে জানাইবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে সামনের ভিডিওতে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের দীর্ঘ কামনা করে আজ শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।